সো হ্যালো বন্ধুরা, আমি Abhijit and welcome back again with another and interesting video. তো বন্ধুরা, আমি আজকে আপনাদের জন্য আরও একটা লভ ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি। আর পেছনে আপনারা দেখতেই পাচ্ছেন, আর দাদার নামটা একটু জেনে নেবো দাদার থেকে, দাদার নামটা জানা হয়নি।
আমার নাম রানা নস্কর।
আচ্ছা আচ্ছা, দাদার নাম হলো রানা নস্কর।
রানা নস্কর।
তো তুমি চলে আসো।
হ্যাঁ বলো।
তো দাদাকে বন্ধুরা ফ্রেমে নিয়ে নিলাম। তো দাদা এখনও মানে ইউটিউব কি মানে ইউটিউবে কি এটা প্রথম আসা?
হ্যাঁ প্রথম আছে।
আচ্ছা আচ্ছা, পুরো প্রথম মানে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আসা, আর একদম লকটা ব্র্যান্ড নিউ।
লব লব নতুন মোটামুটি ওই এক মাসও হয়নি, পনেরো ষোলো দিন হচ্ছে লবটা।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা একদম গুটিকতক পায়রা আছে, আপনাদের দেখাবো, পুরো বাছাই করা পায়রা, পুরো গুটিকতক পায়রা।
পনেরো ষোলো। হ্যাঁ পুরো বাছাই করাই পায়রা আছে।
আর লফটের ব্যাপারে, আর লফটটা একটু আপনাদের দেখাচ্ছি আমি। তো বন্ধুরা এই যে দাদা এখানে, দাদা তুমি একটু বলো কোনটা নর কোনটা মাদি আছে লফটে?
এই সেকশানে নর আছে, এই সেকশানে মাদি আছে, আর এটা ব্রিডিং সেকশন করেছি। আর এই পাশের সেকশনটা বাচ্চা বাচ্চা রাখার জন্য করেছি।
আচ্ছা আচ্ছা, ফ্লাইং সিস্টেম তার মানে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে বন্ধুরা কোনো আপাতত পায়রা নেই, বাচ্চা তোলা হয়নি, আর কয়েকটা পায়রা আছে। মোটামুটি এই লফটটা কত বাই কত আছে?
পাঁচ ফুট বাই তিন ফুট চওড়ায়, আর হাইটে পাঁচ ফুট।
আচ্ছা, পাঁচ ফুট বাই তিন ফুট, মানে পার মানে পার খোপ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। সো উপরে কি আর কোনো জাল সেকশন করা হবে নাকি এতটাই?
হ্যাঁ, জাল সেকশন করা হবে।
আচ্ছা, পরে জাল সেকশন আরও করা হবে।
হ্যাঁ হ্যাঁ।
ওই লফটটা যদি মানে এতটাই এতটা যে মানে জাল বাদে, জাল এখনও করা হয়নি, এতটাই যদি মোটামুটি একটা অ্যাভারেজে তুমি একটা আইডিয়া দিতে পারো যে কত খরচা কি হতে পারে?
পঁচিশ।
পঁচিশ হাজার টাকা খরচা, মানে পুরো একদম গাদনি ফাদনি নিয়ে অ্যালবেস্টার সব নিয়ে।
সব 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 নিয়ে।
আচ্ছা, মানে তোমার মোটামুটি পঁচিশ খরচা হয়েছে, তাই তো?
হ্যাঁ, আর এই লফটা একটাই কারণে বড় আছে, বড় আয় আয় না আয় না আয় না।
মজুরি? আচ্ছা আচ্ছা, তো তো লজ্জা পাচ্ছে বড়দা, একটু চলে, বড়দার থ্রুতেই আজকে আমরা আসলাম আলিমদার থেকেই এটা নিয়ে।
এই বড় আর আলী ভাই আর হাসানদার জন্য এই লফটা তৈরি হয়েছে, নাহলে লফটা হতোই না, সোজা কথা, এই লফটা হতোই না।
আচ্ছা আচ্ছা, মানে মেনা এনারাই মেন হচ্ছে, আচ্ছা বুঝতে পেরেছি।
হ্যাঁ এনারাই মেন, আলিদা হাসানদা আর বড় মিলেই লফটা তৈরি করেছে।
তো এই লফটে আজকে আমরা কী কী পায়রা শখ করবো?
আজকে আছে ওই আলিদারই সব কালশিরা লাইন আছে।
আর ম্যাড্রাস কয়েকটা আছে।
ম্যাড্রাস পায়রা না বললেই নয়, একটাই আছে, এক পি এক পিসই আছে।
আচ্ছা আচ্ছা, একটা জোড়া, আচ্ছা এক পিস আছে, আর বাদ বাকি সব আন্ধ্রার।
আর সব সব আন্ধ্রা,
বুঝতে পেরেছি বন্ধুরা। তো আলিমদার হাত ধরে সব পায়রাগুলো করা আছে, আপনাদের আমি একে ওয়ান বাই ওয়ান করে দেখাবো।
সব আলিমদার কালশিরা লাইন।
তো চলুন পায়রা কয়েকটা আমরা দেখে নেবো, আর পায়রার দেখার মাঝখানে তো কথাবার্তা হবেই। তো চলুন, ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা লাইক করতে ভুলবেন না। তো চলুন পায়রাগুলো আমরা একবার দেখা শুরু করি। তো বন্ধুরা ভিডিওর প্রথম পেয়ার আমরা দেখছি। তো দাদা এটা কি একদম নিউ পেয়ার?
একদম নিউ পেয়ার এটা।
আচ্ছা, একদম নিউ পেয়ার মানে এখনও জোড়া করা হয়নি, তাই তো?
না না,
না জোড়া করা হয়নি।
জোড়া করা হবে,
হুম,
এটা নর, ডান হাতেরটা নর, এই বাঁ হাতেরটা
ওটাই বললাম। ডানা, আচ্ছা ডানা হাতেরটা নর, বাঁ হাতেরটা মাদি, একটু একসাথে ধরি আমরা। হ্যাঁ, এই হচ্ছে বন্ধুরা ফেস অফ বিউটি, আপনারা দেখুন। তো ওয়ান বাই ওয়ান করে একটু আমরা দেখবো। দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড।
এইটা কালাঙ্কার
সো বন্ধুরা ফার্স্ট আমরা মেনটা মেলটা দেখছি।
এইটা অ্যাকচুয়ালি সব ম্যাড্রাস বলছে, অ্যাকচুয়ালি ম্যাড্রাস নয়, এটা কালাঙ্কার পেট থেকে এই লাল চোখ কেটেছে, দুটোই চোখ লাল।
আচ্ছা আচ্ছা, কালাঙ্কার পেট থেকে ম্যাড্রাস পড়েছে তাই তো?
হ্যাঁ, এর যা বাচ্চা হয় কালাঙ্কাই হয়।
আর এসব টেস্টিং পায়রা আমাদের সব দেখা বাচ্চা,
আচ্ছা আচ্ছা, মানে জানা ব্লাড লাইন তাই তো?
সব জানা ব্লাড লাইন।
এই হচ্ছে পায়রাটা, এই হচ্ছে পরের কোয়ালিটি বন্ধুরা, আপনারা দেখুন। টেলটা একটু দেখি আমরা। এই হচ্ছে টেল, একদম বন্ধ দুম। পাঞ্জাটা একটু দেখে নেবো। এই হচ্ছে পাঞ্জা। তো চলুন পরবর্তী মাদিটা আমরা দেখব। তো বন্ধুরা ওই ওই পায়রাটিরই এটা হলো ফিমেল পায়রা, ওটা একটু ডিপ আইস ছিল, এটা পুরোটাই লাইট আইস। আপনারা দেখুন,
আর সব ব্লু পট্টির পায়রা দেখি,
হ্যাঁ সবই ব্লু পট্টির পায়রা।
এটা আলিম ভাইয়ের ঘরের মাদি এইটা,
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আইস। একটু পরটা দেখি আমরা,
কাজ আর টুর্নামেন্টে ওড়ানো পায়রা আছে।
পর কাঁচি করা আছে। পাঞ্জাটা একটু দেখবো। এই হল টেল, বন্ধ টেল, আর এই হচ্ছে পাঞ্জা।
এই আলিম ভাইয়ের ট্যাগ পরানো।
আচ্ছা আচ্ছা, চলুন স্ট্যান্ডিংটা এবার আমরা দেখে নেব। এই হলো পেয়ারটি স্ট্যান্ডিং বন্ধুরা, খুব সুন্দর পেয়ার। প্রথম পেয়ার আমরা শখ করলাম দাদার লফটে। তো চলুন পরবর্তী আরেকটি জোড়া আমরা দেখে নেব। তো বন্ধুরা সেকেন্ড একটা পেয়ার দেখছি, দেখুন কতটা অ্যাগ্রেসিভ নর, হাতের মধ্যেই ডাকা শুরু করে দিয়েছে। বাঁদিকেরটা নর আছে তাই তো?
হ্যাঁ,
বাঁদিকেরটা নর আর ডান দিকেরটা মাদি আছে বন্ধুরা। এই হচ্ছে পেয়ার, একদম ডাইরেক্ট আনানো পেয়ার বন্ধুরা, আপনাদের দেখানো হচ্ছে। আর আপনাদের নরের আইসটা আপনারা একটু দেখুন, ওয়ান বাই ওয়ান করে একটু আমরা দেখবো। ফার্স্টে নটটা একটু দেখে নিই আমরা। বন্ধুরা নটটার বিশেষত্ব দেখুন, চোখ একদম পুরো পেনের ডটের মতো হয়ে যাচ্ছে বন্ধুরা, একদম পুঁথি চোখ। আপনারা দেখুন মনি দেখুন, সানলাইটটা একটু ফেললে, একটু সানলাইটটা একটু ছাড়ো। এই দেখুন বন্ধুরা, সানলাইটটা ফেললে একদম পুরো একদম ডট পেনের মতো চোখ হয়ে যাচ্ছে। একটু পর পাঞ্জা দিয়ে আমরা দেখি, এই যে পর ক্যাচ করা আছে। এই হলো পাঞ্জা, একদম জামুনি পাঞ্জা। টেলটা একটু দেখে নেবো আমরা। এই হচ্ছে টেল, বন্ধু দম। তো চলুন পরবর্তী আর মাদিটা একটু দেখব। তো বন্ধুরা ওই নটটারই পরবর্তী এই মাদিটা আছে, জোড়া হয়নি এখনও, জোড়া করা হবে। এই হচ্ছে মাদির আইস কোয়ালিটি, আপনারা দেখুন। ফেস অফ বিউটির একটু দেখি। এই হচ্ছে বন্ধুরা ফেস অফ বিউটি। পর পাঞ্জা দিয়ে একটু দেখি আমরা। এই হচ্ছে পর ক্যাচ করা আছে। এই হচ্ছে দুম, একদম এক পাত্তি দুম। আর এই হচ্ছে পাঞ্জা, একদম বন্ধুরা জামুনি পাঞ্জা,
আর
পায়ে মোজা আছে বন্ধুরা। তো চলুন আমরা একটু ছেড়ে রিলিজ করে দেখি। এই হলো পেয়ার বন্ধুরা, পুরো রেডি ব্রিডিংয়ের জন্য। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বন্ধুরা বলবেন এই পেয়ারটি।
এই হলো পেয়ার। তো চলুন পরবর্তী আরেকটি জোড়া আমরা দেখে নেব। সো বন্ধুরা, পরবর্তী থার্ড পেয়ার আমরা দেখছি, তাই তো? থার্ড পেয়ার দেখুন আপনারা, ডান হাতেরটা নর আছে আর বাঁ হাতেরটা মাদি আছে। এই হচ্ছে পেয়ার। আপনারা খালি ফেস অফ বিউটিটা দেখুন বন্ধুরা, নরটার অসাধারণ কোয়ালিটি বন্ধুরা। এই হচ্ছে ফেস অফ বিউটি। তো চলুন ওয়ান বাই ওয়ান করে আমরা দেখব একটু। সো বন্ধুরা, এই হচ্ছে মেল পায়রাটি, এই হচ্ছে আইস কোয়ালিটি, আপনারা দেখুন। এই হচ্ছে আইস, পর পাঞ্জা দিয়ে একটু আমরা দেখি। এই হচ্ছে পর, এই হচ্ছে টেল, একদম বন্ধু দম। আর এই হচ্ছে পাঞ্জা, একদম জামুনি পাঞ্জা। চলুন স্ট্যান্ডিংটা এবার দিয়ে দেবো আমরা। আর এই নটটার সাথেই বন্ধুরা এই মাদিটা পেয়ার হবে। এই হচ্ছে মাদির আইস কোয়ালিটি, খুব সুন্দর মাদি বন্ধুরা। এই হচ্ছে মাদি পায়রাটি, পর পাঞ্জা দেখি একটু, মেলো পর ক্যাচ করা আছে। এই হচ্ছে টেল, একদম বন্ধু দুম। এই হচ্ছে পাঞ্জা, একদম জামুনি পাঞ্জা। তো চলুন স্ট্যান্ডিংটা এবার আমরা দেখে নেব। এই হচ্ছে পেয়ার বন্ধুরা, একদম অ্যাগ্রেসিভ নর। তো চলুন পরবর্তী আরেকটি পেয়ার আমরা দেখব। তো বন্ধুরা, দাদার ঘরে পরবর্তী একটা সিঙ্গেল নর আমরা দেখছি, সিঙ্গেলভাবে এখন রাখা আছে, পরবর্তীতে মাদি এনে জোড়া দেওয়া হবে। এই হচ্ছে মেলটার আইস কোয়ালিটি, আপনারা দেখুন। এই হচ্ছে আইস কোয়ালিটি। ফেস অফ বিউটিটা একটু দেখি আমরা। এই হচ্ছে ফেস অফ বিউটি, একটু কুরুশে আছে। এই হচ্ছে ফেস অফ বিউটি। পর পাঞ্জা দেখি আমরা। এই যে পর ক্যাচ করা আছে। এগুলো টেল, বন্ধু দুম। পাঞ্জাটা একটু দেখবো। এই হচ্ছে পাঞ্জা, একদম শুষ্ক পাঞ্জা বন্ধুরা, আপনারা দেখুন শুষ্ক পাঞ্জা, সব নখ কালো একদম। চলুন স্ট্যান্ডিংটা দেখে নেব। তো বন্ধুরা, এই হচ্ছে মেলটা স্ট্যান্ডিং, একটু চমকাচ্ছে। এই হচ্ছে স্ট্যান্ডিং। তো চলুন পরবর্তী আরেকটা সিঙ্গেল মাদা আমরা দেখব। এই হচ্ছে আরেকটি মাদা, এই হচ্ছে আইস কোয়ালিটি। ওই পারের আইসটা একটু দেখি, একই আইস?
হ্যাঁ একই আছে, এটাও কালাঙ্কার পেট থেকে বার হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটাও কালাঙ্কার। ওগুলো কি একই তো, একই ঘরের বাচ্চা এই দুটো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুটো একই বাচ্চা বলে একই সাথে জোর ফেলেনি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ইনব্রিড হয়ে যাবে নাহলে।
হুম হুম।
ফেস অফ বিউটি একটু দেখি। এই হচ্ছে ফেস অফ বিউটি। পাঞ্জাটা একটু দেখি। এই হচ্ছে পাঞ্জা। চলুন স্ট্যান্ডিংটা দেখে নেবো।
বাহ, সুন্দর মাদা পায়রা বন্ধুরা, স্ট্যান্ডিংটা দেখুন। সো বন্ধুরা, যে কটা গুটিকতক পায়রা ছিল আপনাদের আমরা দেখালাম। পায়রাগুলো কেমন লাগলো অবশ্যই বলবেন, কারণ কিন্তু আপনারা যদি ভালো বলেন দাদা কিন্তু ইন্সপায়ার্ড হয়ে আরও ভবিষ্যতে আরও পায়রাবাজির দিক থেকে আরও এগিয়ে যাবে। তো আমরা এটাই চাই বন্ধুরা। অনেকে অনেক বড় বড় লোকের লোকের ভিডিও করে লফটে, বাট আমি যারা নতুন নতুন উঠছে তাদের ভিডিও আমি করছি, কারণ সবাইকেই সবাইকে একবার সুযোগ করে দেওয়া উচিত সোশ্যাল মিডিয়ায় আসা। তো চলুন বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না, ছোট্টর উপর থেকে আজকের ব্লগটা রাখলাম। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলবেন। তো চলুন দেখা হবে পরবর্তী একটা নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।